প্রমাণ লক্ষ্য করেন তাহলে এই আয়াত সরাসরি দেওয়ার পরে যখন তারা নারী পুরুষের সমান অধিকার বানাতে চেয়েছিল দু এগারো সালে মুফতি আমিনী রহমাতুল্লাহ আলী যখন প্রতিবাদ জানালেন মুফতি আমিনি রহমাতুল্লাহ আলহির বক্তব্যকে ব্যঙ্গ করে তৎকালীন যুগের সহীরা শাসক হাসিনা বলেছিল কোরআন শরীফের সুরাই নিশার আয়াত কি শুধু মুফতি আমিনি একাই পরে আমরা পড়ি না এই কথাগুলো ইতিহাসের পাতা থেকে আপনারা নিয়ে যাবেন নতুন প্রজন্মের লোকেরা আপনারা তো অনেক ইতিহাস জানেন না এই জন্য রেকর্ড আপনাদেরকে শোনানো দরকার আমি কেন আমাকে ছাড়তে হয়েছিল কাদের মার্কেট বাজার মসজিদ ইতিহাস এখান থেকে পেয়ে যাবেন আমি আমার জুমার খুতবার মধ্যে বলে দিয়েছিলাম জুমার মিম্বার থেকে মুফতি আমিনির কোরআন পড়া আর শেখ হাসিনার কোরআন পড়া সমান হতে পারে না কথা বলতে হবে যুবকেরা ঠিক কিনা বলে আমার এই কুদ্বা দেওয়ার পরে দায়িত্বশীল ওদের লেসপালসারেরা বলল হুজুর রাজনীতির কথা বলেছে আমি বললাম আমি রাজনীতি করি নাই আমি আল্লাহর কোরআন থেকে বলেছি যে তারা যে সমান অধিকারের নামে ইসলাম বিরোধী কার কর্মকাণ্ড করতে চায় এটা সম্পূর্ণ ইসলাম বিরোধী এটা কোনো আলেমরা মানবে না কোনো মুসলমান এটা মানতে পারে না সর্বশেষ চাপের মুখে আমাকে কাদের মার্কেট বাজার মসজিদ ছাড়তে হলো সেখান থেকে আমি চলে আসলাম এরপরে পল্লীবিদ্ধ জামে মসজিদ বাইতুল মামুর তিন বছর জুমার খোদ দিলাম হাজার হাজার লোক গিয়ে সেখানে ভিড় জমায় একেবারে পুলিশ প্রশাসন পাঠায় দিল মাদনী সাহেবের মসজিদে এত লোক যায় কেন ইতিহাস একুনা বাড়িবাসীর জানা উচিত নতুন প্রজন্মের অনেকেই তো ইতিহাস জানেন না এখন তো ডানে বামে অনেক আল্লামা দেখা যায় পদপদবীর জন্য পাগল হয়ে গেছে কিন্তু ইসলামের জন্য কোরবানি এবং কোরআন শুনার জন্য জেল জরিমানা কারা খেটেছে বক্তব্য দিলাম তখন সেখান থেকে চলে আসতে বাধ্য হলাম এরপর আসলাম বাইতুল মামুরে উপমহাদেশের শ্রেষ্ঠতম কোরআনে কারিমের দায়ী এবং তার শ্রীর শহীদ মাওলানা দিলওয়ার হোসেন সাঈদে রাহিমাহুল্লাহ তাকে জেলখানায় কারা রুদ্ধ করা হলো অন্যায়ভাবে আমি রাজনৈতিক কোনো দল কিংবা মতের কর্মী নই পরিষ্কার করে নিচ্ছি কিন্তু ইসলামিক দল যারা করেন ইসলাম যারা চান তাদেরকে হৃদয় দিয়ে ভালোবাসি যার ধরুন আলেম হিসেবে যারা যাদের অবদান আছে ইসলামে যাদের অবদান আছে কোরআনে যাদের অবদান আছে ইসলামের প্রচার এবং প্রসারে তাদের প্রতি আমাদের ভক্তি ভালোবাসা শ্রদ্ধা তো সীমাহীন জন্মের পর থেকে তাদের তাস্সির শুনে শুনে আমরা বড় হয়েছি চোখের পানি ছেড়ে অসংখ্য মানুষ তওবা করে হয়েছে সাহেবের শুনে হয়েছে সন্দেহ আছে আপনাদের সন্দেহ আছে আপনাদের জাতির এই শ্রেষ্ঠ সন্তান যখন ভালো করে শোনেন এই শ্রেষ্ঠ সন্তানকে যখন মিথ্যা মামলা দিয়ে জেলখানায় ঢুকায় দেওয়া হলো জুমার খুতবার মধ্যে তার জন্য একটু দোয়া করেছিলাম যে আল্লাহ এই মাজলুম আলেমকে তুমি হেফাজত করো কেন দোয়া করলাম সাইদি সাহেবের জন্য আমি গেলাম মানিকগঞ্জ মাহফিলে আমার নামে কুনাবাড়ি থানায় মামলা হয়ে গেল কুনাবাড়িতে আমি গাড়ি পুরাইছি আমার নামে মিছিল হলো কোনাবাড়িতে মাদানির চামড়া তুলে নেব আমরা আজকে সেই সমস্ত কুলাঙ্গারদেরকে দেখতে চায় আলেমদের চামড়া নিয়ে যারা তামাশা করতে চাও দেখো বাংলার জমিনের দিকে তোমাদের চামড়া তুলে নেওয়ার লোকের অভাবের জসমনের শেখ হাসিনার চামড়া চামড়া তাকবে আমি কেন একজন মরহুম এবং কেন একজন মজলুম আলেমের জন্য দোয়া করেছি এটা ছিল আমার অপরাধ এই ভর মজলিসে আলেমদের সামনে দিয়ে সাক্ষ্য রেখে বলছি রাজনৈতিক দলের নেতা কিংবা কর্মী আমি ছিলাম না আজও নই কিন্তু ইসলামিক দল যারা করেন হৃদয় দিয়ে ভালোবাসি হিতাকাঙ্ক্ষী তাদের কারণ আমরাও চাই এদেশে ইসলাম দিয়ে সংসদ চলুক বিচার ফয়সালা কোরআন দিয়ে হোক এটা আপনারা চান না কারা কারা চান দুহাত দেখতে চায় আপনাদেরকে বার্তা দিয়ে দেই এরপরে আমার পুরা মসজিদ পুলিশ দিয়ে ঘেরাও দেওয়া হলো আমাকে মসজিদের এখানে অনেক প্রেজেন্ট মুসল্লি আছেন যারা সেদিন ছিলেন স্টেজে অনেক আলমলা মারা আছেন সেই মসজিদ কমিটির সদস্যরাও এখানে আছেন এরপরে সেখানে বলা হলো যা মাদানী সাহেবকে বাহিরে আসতে বলেন মুসল্লিরা বলল কেন বাহিরে যাবেন প্রশাসনের কোনো কথা থাকলে মসজিদের ভিতরে গিয়ে বলুন সর্বশেষ চাপাচাপিতে এখানে আমার আর থাকা হলো না আমি এখান থেকে চলে গেলাম আল্লা পাখের ফয়সালা হল এর থেকেও বড় মসজিদ বুধবাজার কেন্দ্র যায় মসজিদে আল্লামাকে বানাই দিলেন আবার শুরু হলো কোরআন সন্ন্যার বক্তব্য দেওয়া এই বক্তব্যের ব্যাপারে কোনো আপোষ না করার কারণে হঠাৎ করে তারা মিথ্যা মামলায় আমাকে ফাঁসিয়ে এরপর আমাকে কারা রুদ্ধ করে দিল জিজ্ঞেস করলাম কেন কি হয়েছে বলে সব হচ্ছে উপরের নির্দেশ আমরা বলি তোমরা উপরের নির্দেশ বলতে মৎসর জেনাকাল লম্পটদেরকেই বুঝাও একটু জুড়ে বলতে হবে ঠিক কিনা ওদের উপরে যারা থাকে ওরা যে লম্পট বদমাস আপনাদের সন্দেহ আছে চিল্লাই বলতে হবে সন্দেহ আছে আমি খতিয়ান নাম্বার বলতে পারবো ওদের চরিত্রের কোনো বালাই নাই আমি গাজীপুরেও দেখেছি এদের ভিডিও ক্লিপ এদের ওখারেন যখন মিডিয়াতে প্রচার হয়েছে তখন তারা বড় বড় নেতা হয়ে গিয়েছে মনে রাখবা তোমরা মৎসর জেনাকাল লম্পটদের কথায় যদি উপরের মহলের নির্দেশ বলে জমিনের মধ্যে জুলুম করতে পারো তাহলে এর থেকে উপরে আল্লাহর নির্দেশে ফাঁসির মানতে উঠতে রাজি আছি বাতিলের সামনে আপস করতে রাজি নই শোনেন শোনেন ঠান্ডা হন এমন ইতিহাস আমরা যদি বলা শুরু করি এটা তো আমি একজন ছোটোখাটো মাজলুম আমার চেতেই এই যে বড় মাজলুম এসে হাজির হয়ে যাচ্ছে আল্লা খালে সাইফুল্লাহবি হাফিজাহুল্লাহ আল্লাহ পাক্তার নিয়ে খায়াতেন আমিন তিনি ইতোমধ্যে মাহবিল মঞ্চে এসে উপস্থিত হয়েছেন তাকেও বছরের পর বছর মাসের পর মাস তাকে কারা রুদ্ধ করে রাখা হয়েছে একেবারে হাত ভেঙেছে হাতের মধ্যে রড ঢুকানো সেখানে পর্যন্ত বের হয়ে গেছে কারাগারে জামিন দেওয়া হয় নাই এইভাবে নির্যাতন চালানো হয়েছে একের পর এক বসেন সুতরাং বসে যাবে মেহরবানি করে বসে যাবে বসেন বসে বসে পড়েন হুজুর অবশ্যই মূল্যবান কথাবার্তা বলবেন হুজুরে কয়েকটা হুজুর বলতে পারবেন না আমি কিছু বলি কথা বলে না কেন আপনার কি বেশি বিরক্ত হচ্ছেন কষ্ট কি বেশি লাগতেছে লোকেরা ভালো করে শোনেন ভালো করে শোনেন এরপরে এইভাবে তারা একের পর এক কোরআন সুন্না বিরোধী কার্যক্রম চালাতে শুরু করলো ওলামাদের ব্ল্যাক লিস্ট তৈরি করলো গোটা বাংলাদেশে নাস্তিকদের মাধ্যমে আলেমদের ব্ল্যাক লিস্ট তৈরি করলো দেশের শীর্ষস্থানীয় একশো ষোলো জন আলেমদের নামে তালিকা তৈরি করলো সাবেক বিচারপতি কালামানিকের মাধ্যমে একটু বলতে হবে বিচারপতি কালামালিকের মাধ্যমে আলেমদের নামে তালিকা বানিয়ে দুদকে জমা দেওয়া হলো যেই সমস্ত আলেমদের সম্পদ খতায়ে দেওয়া হোক দেখা হোক আচ্ছা প্রিয় ভাইরা আপনারা এক বাক্যে বলেন আলেমরা এত নির্যাতিত নিপীড়িত মাজলুম এ মাটিতে হয়েছে আলেমরা কি দেশ ছেড়ে পালিয়ে গেছে আর একটু জোরে বলতে হবে দেশ ছেড়া পালিয়ে গেছে কারণ আলেমরা দেশকে ভালোবাসে আলেমরা ইমানদার তাদের মধ্যে সৎ সাহস আছে যে আমাদের তদন্ত করলে বেশি দূর তোমরা যেতে পারবা না কিন্তু ওরা কেন পালিয়েছে জানেন ওরা এই জন্য পালাচ্ছে ওরা জানে ওরা এক একজনে এই পরিমাণ অপরাধ করেছে আমি কিছুদিন আগে ফেসবুকে বলেছি যে এই সৈরাসারি হাসিনার যে অপরাধ করেছে যে পরিমাণ পাপ সে করেছে এবং তার সহযোগীরা করেছে পৃথিবীর সমস্ত বিচারক এবং সমস্ত আদালত মিলেও যদি তার সেই পাপের প্রায়শ্চিত্ত দেওয়ার জন্য সবচেয়ে কঠিন রায় মৃত্যুদণ্ডও দেয় সেই মৃত্যুদণ্ডও হবে হাসিনার কৃত অপরাধের তুলনায় একেবারে হালকা শাস্তি আমি কি ভুল বলেছি আরো জুড়ে বলেন পৃথিবীর সব বিচারকরা মিলে যদি শেখ হাসিনা তাকে যদি একেবারে ইনসাফপূর্ণ একটা রায় রায়ও দেয় একবারে সঠিক বিচার করাও যদিও করে একেবারে মৃত্যুদণ্ডও যদি দিয়ে দেয় ওর যে পাপ করেছে সেই পাপের প্রায়শ্চিত্ত হবে না কেন হবে না আপনাদেরকে সহজে বলি আচ্ছা একটা মানুষ হত্যা হত্যা করলে আপনি তারে করলেন সমান সমান হয়ে গেল শেখ হাসিনা কি একটা মানুষ মেরেছে একটু জোরে বলতে হবে তাহলে এই হাজার মানুষ মারার বিনিময়ে একটা যান আপনি হাসিনা নিলেন তো আপনার ইনসাফ হইল। গেল একটা আইনা ঘরে রেখে ফিরাউন এবং নমরুদ যা করে না এই শেখ হাসিনা তা করেছে মানুষ কেমন পাশবিক নির্যাতন করেছে এক একজনের বক্তব্য শুনলে যাদের সাথে রক্তের কোনো কানেকশন নাই শুধু কথা শুনলে চোখ থেকে অঝরে পানি ঝরতে থাকে আইনা ঘরে রেখে লাইয়া মুহতু আইয়া জাহান নামের মতো না এরা না বাঁচবে না মরবে এদেরকে মারাও হয় না বাঁচিয়েও রাখা হয় না এমন নিদারুণ কষ্ট দিয়েছে এই পাপের শাস্তি আপনি কেমনে দেবেন যে ইলিয়াস আলীর কথা আপনারা শুনেছেন গুম করেছে খুন করেছে সেই ব্যক্তির আত্মীয় স্বজনকে ডেকে আবার তার স্ত্রীর সাথে গোলায় গুলি ধরে কান্নাকাটি করে এত বড় অভিনেত্রী গোটা জাতির সাথে সারা জীবন তসবিনিয়া হিজাব পরে শুধু তামাশা করেছে নাটক করেছে কোরআন কারিমের গুলাকে তারা কলঙ্কিত করে ছেড়ে দিয়েছিল একে জামাত একে শিবির এ তালেবান এ জঙ্গি এ রাজাকার এ আলবদর এক একজনকে সায়স্তা করার জন্য এক একটা হাতিয়ার তারা গ্রহণ করেছিল আল্লাহ পাকের লানত ওদের উপরে এমন ভাবে বর্ষিত হয়েছে মরহুম সাইদি রাহিমাহুল্লার সেই কথাটাই মনে পড়ে সময় আসবে এমন ইদুরের গর্ত পাবানা পালাবার জন্য তাই হয়েছে ওরা ইদুরে গর্ত পাই নাই পালাবার জন্য কথা বলে মুসলমান ঠিক কিনা বলে সুতরাং আপনাদেরকে অভয় দিয়ে বলি অভয় দিয়ে বলি কোরআনের ময়দান আল্লাহ পাক আমাদের জন্য ওপেন করেছেন যতদিন এই পৃথিবী থাকবে জমিন থাকবে কোরআনের ময়দান উন্মুক্ত থাকবে ইনশাআল্লাহ বলেন কোন জালেম যদি এই ময়দান নিয়ে ষড়যন্ত্র চালাতে চায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র সমাজ থেকে শুরু করে সাধারণ জনতা যেভাবে রাজপথে ঝাঁপিয়ে পড়েছিল আলমরা মাদ্রাসার ছাত্র যেমন ভাবে জীবন দিয়েছিল আবারও জীবনের ঝুঁকি নিয়ে সেই আলমকে স্বাস্থ্য প্রস্তুত থাকতে হবে আপনারা কি রাজি আছেন কারা কারো রাজি আছেন দু হাত দেখতে চাই প্রিয় ভাইরা আগামীর বাংলাদেশ ইসলামের দিকে যাচ্ছে ইনশাল্লাহ আপনাদেরকে ছোট্ট একটা আভাস দেই আমরা মাঠে ময়দানের লোক মানুষের চোখের ভাষা আলহামদুলিল্লাহ আমরা বুঝি মানুষ মুখে না বললেও তাদের কথা আমরা মোটামুটি আন্দাজ করতে পারি টেকনাফ থেকে তেঁতুলিয়া রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত দৌড়ে এদেশের মানুষের হৃদয়ের ভাষা যতটুকু বুঝতে সক্ষম হয়েছি তারা এই দেশে আর কোনো তন্ত্র মন্ত্র দেখতে চাচ্ছে না তারা এখন খেলাফত দেখতে চাচ্ছে কোরআনের এ মাটির মধ্যে তারা দেখতে চাচ্ছে চাঁদাবাজ যাবে চাঁদাবাজ আসবে মাস্তান যাবে মাস্তান আসবে এই ধরনের শাসন ব্যবস্থায় দেশের মানুষ আর দেখতে চায় না আর কোন জেনাকার লম্পটের পেছনে দেশের মানুষ দৌড়াবে না কোনো সুতখুরের পেছনে দৌড়াবে না ঘুষখুরের পেছনে দৌড়াবে না যারা ফ্যাক্টরি দখল করে হল দখল করে টেন্ডারবাজি করে চাঁদাবাজি করে এদের পিছনে মুসলমান আর দৌড়াবে না आलम দন নেতৃত্বে আল্লাহর কুরআনের রাজ قائم করতে প্রস্তুত কারা কারাছেন হাত দেখতে চায় নারে তাকবীর আল্লাহু আকবার নারে তাকবীর আল্লাহু আকবার নারে তাকবীর আল্লাহু আল্লাহ রাব্বুল আলামিন ঐক্যবদ্ধ হয়ে গোটা জাতিকে কোরআন সুন্না রাস কায়েমের প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন যে কথাগুলো বাকি আছে ইনশাআল্লাহ পরবর্তী কোন এক প্রোগ্রামে মনের সেই বাকি কথাগুলো উপস্থাপন করব ইনশাআল্লাহ আল্লাহ অমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কাল তুয়া ইলাইহি উনিব সুবহানাক লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বলেছি সবার আগে আল্লাহ তাআলা আমাকে এরপর আমার ভাইদেরকে আমার মা বন্ধুদেরকে সকলকে আমল করার তৌফিক দান করুন হুজুর এখন কথা বলবেন পরিবেশ দূষিত করবেন না উঠা বসা করবেন না ডান বাম তাকাবেন না একবারে বা আজ